নমস্কার, আমি শুক্লা, দ্রোণাজ অ্যাটায়ারে আপনাদের সামনে অনেক দিন পর নিউ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আমি আজকে নিয়ে এসেছি আমি আপনাদের সামনে জামদানির কিছু কালেকশন, ঠিক আছে? তো জামদানি বলতে আপনারা যেটা বোঝেন, তাঁতের উপরে যে সুতোর ভ্যারিয়েশন থাকে, সেটা ছাড়াও আমরা একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, একদম লেটেস্ট টিনেজার্সদের জন্য, পার্টিকুলারলি টিনেজার্স যারা আছেন, গার্লস যারা আছেন, ওমেনদের জন্য কিন্তু এটা নয়, তবে অনেকেই প্রেফার করেন, অনেকেই পরেন। তো আমি সেই কালেকশনে আজকে আপনাদের সামনে দেখাচ্ছি। হিউজ কালেকশন আছে, দেখুন আপনারা কেমন কি পছন্দ হয় বলবেন। আর লাইটে সাউন্ডে সমস্ত কিছু ওকে আছে কিনা আপনারা একটু জানাবেন আমাকে। কোনো কিছু প্রবলেম হলে সেটাও কমেন্ট করবেন। আজকে আমি যে শাড়ির কালেকশনটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো একদম লেটেস্ট ডিজাইনের অর্গান্জা জামদানি। অর্গান্জা জামদানী দেখুন, এই যাচ্ছে শাড়ি। দেখুন, এই যাচ্ছে শাড়ি। পুরো একদম অর্গানজা কাপড় যারা আপনারা পরেছেন তারা জানেন, এটা কিন্তু একদম পার্ট টু পার্ট যেমন কটনের শাড়ি বসে যায় সেরকম নয়। শাড়িটা হচ্ছে আপনার পুরো ট্রান্সপারেন্ট, মানে গায়ে আছে বলে শাড়ি বোঝাই যাবে না, ঠিক আছে? আগে যেমন নেটের শাড়ি ছিল সেই রকম টাইপসেরই একটা শাড়ি, ওর উপরে সুন্দর আপনার ইয়ে কাজ করা আছে। দেখুন, এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস, পুরো গোল্ডেন কালারের উপরে। এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস। শাড়িটাও আপনার গোল্ডেন গোল্ডেন ইয়েলো। এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে ব্লাউজ পিস। আর এই যাচ্ছে আপনার শাড়ি। শাড়িটা আমি গায়ে ফেলে আপনাদেরকে একটু দেখাচ্ছি কেমন দেখতে লাগে, দেখুন। এই দেখুন, এতটাই ট্রান্সপারেন্ট যে পুরো একদম মানে যারা পছন্দ করেন তাদের জন্য খুব ভালো একটা জিনিস আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন, এই যাচ্ছে শাড়ি, পরলে একদম মানে অপূর্ব সুন্দর একটা লুকস আপনাদেরকে দেবে।
আর গোল্ডেনের উপরে আপনার পিঙ্ক, অরেঞ্জ আর গ্রিনের ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। ভেতরে যে জরিটা আছে সেটা গায়ের মধ্যে ফুটবে না, যে হ্যাঁ জরিটা আছে এটা গায়ের মধ্যে ফুটবে, অনেকেই বলেন যে হ্যাঁ এটা ফুটবে তাই জন্য আমরা জামদানি প্রেফার করি না, কিন্তু এই যাচ্ছে শাড়ি, খুব সুন্দর একটা সফট কাপড়ের ওপরে অর্গান্জা জামদানি। আপনারা দেখুন কত সুন্দর একটা কালেকশন আমি নিয়ে এসেছি। এই যাচ্ছে আঁচল, আঁচলের ডিজাইনটা একটু অন্যরকম। আঁচলের যে ফ্লাওয়ারগুলো আছে সেই ফ্লাওয়ারগুলো একটু কাছাকাছি আছে, মানে অনেক ব্রাঞ্চ ব্রাঞ্চ করা আছে। আর এই যাচ্ছে আপনার পুরো বডিতে কাজ, দেখুন। সাথে আছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস তো আমি আপনাদেরকে দেখালাম। এই যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও আছে আপনার গোল্ডেনের উপরে। টেনে নাও। নেক্সট যাচ্ছে আপনার ডিজাইনগুলো প্রত্যেকটা শাড়ির একই, আমি এটা খুলে দেখাচ্ছি না, কিন্তু এটার ব্লাউজ পিসটা আছে একটু ইউনিক, সেই জন্য আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে বিশেষ করে দেখাবো। এই যাচ্ছে শাড়ি, এটার একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখুন দারুণ সুন্দর একটা কালার, পেস্তা গ্রিন, পেস্তা গ্রিন। এখনো এই শাড়িটা দোকানে এসেছে কিনা আমার জানা নেই। শাড়িটার দাম আছে 1520। এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস, এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস। বাকি শাড়ির আমি আগের যে ডিজাইনটা দেখালাম ওই ডিজাইন আর এই ডিজাইন একদম সেম, একদম আলাদা নয় একটুও, শুধু ব্লাউজ পিসটা আলাদা, সেজন্য ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাড়িটা দেখালাম তো কতটা ট্রান্সপারেন্ট, ভীষণ সুন্দর একটা গোল্ডেন জারির উপরে কাজ করা আছে। এই যে যাচ্ছে দেখুন, পুরো হেভি কাজ, লাইট ওয়েট, হেভি কাজ, লাইট ওয়েট শাড়ি, দারুণ সুন্দর একটা শাড়ি, অপূর্ব একটা লুকস আপনাদেরকে দেবে, আপনারা নিতে পারেন। ব্লাউজ পিসটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি ভিডিওতে, তাও আমি আপনাদেরকে আজকে ব্লাউজ পিসটা আরেকবার দেখিয়ে দিলাম। সুন্দর একটা ব্লাউজ পিস, মানে একদম পুরো ইউনিক। এই ব্লাউজ পিস এর সাথে শাড়িটা খুব ভালো কম্বাইন হবে। এই যাচ্ছে ব্লাউজ পিস, এটা আছে পেস্তা গ্রিন।
নেক্সট আছে আপনার স্কাইয়ের উপরে, মানে এত সুন্দর, এত অপূর্ব কালারগুলো গায়ে ফেললে আপনি যখন পরবেন তখন বোঝা যাবে দূর থেকে যে আপনি একটা সুন্দর, কি সুন্দর কালারের শাড়ি পরে আছেন। আর এত ইউনিক কালারটা, কেউ কালারটা ধরে বলতে পারবে না পার্টিকুলার যে হ্যাঁ তুই লাল পরে আছিস কি তুই পিঙ্ক পরে আছিস, মানে একটা সোবার ইউনিক কালার, একদম আনকমন টাইপের। দেখুন এই যাচ্ছে শাড়ি, এটাও ভীষণ সুন্দর লাগছে। এটা হালকা স্কাইয়ের উপরে আছে, স্কাই ব্লুর উপরে, স্কাই ব্লুর উপরে গোল্ডেন জারির কাজ করা আছে। ওর সাথে আছে আপনার অরেঞ্জ, পিঙ্ক আর গ্রিনের ফ্লাওয়ারের ডিজাইন। এই পুরো একদম বডিতে সেম কাজ, এমন না যে শুধুমাত্র আঁচলে কাজ করা আছে বডিতে কাজ নেই। এটারও ব্লাউজ পিস ভীষণ সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ দেখুন, এটারও ব্লাউজ পিস সেম, এই যাচ্ছে ব্লাউজ পিস, এটা এই যাচ্ছে ব্লাউজ পিস। শাড়ি জামদানি আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে জামদানির কালেকশন নিয়ে। নেক্সট আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা অন্য জামদানি, জামদানিরই একটা অন্য ভ্যারিয়েশন। এটারও দাম আছে আপনার 1520। এটা হচ্ছে আপনার এই জামদানিটা অর্গানজা কাপড়ের নয়, এটা সুতোর উপরে কাজ করা আছে, সাদা সুতোর উপরে কাজ করা আছে, গোল্ডেন এটা যেটা সেটা হচ্ছে আপনার গোল্ডেন জারির উপরে কাজ করা আছে। এই যাচ্ছে আপনার পুরো বডি পার্ট, এই যাচ্ছে আপনার পুরো বডি পার্ট, এই যাচ্ছে বডি পার্ট। এটা যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে আঁচল, দেখুন এটা হচ্ছে আপনার আঁচল, নিচের দিকটা।
এটাও একটা ভীষণ সুন্দর কালার, শ্যাওলা গ্রিন। যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ শাড়ি পছন্দ হয়েছে। আপনারা আমাকে ইনবক্স করতে পারেন ফেসবুকে, ইয়া তো আমাদের যে পেজ আছে সেই পেজে আপনারা ইনবক্স করতে পারবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন 8768889980, 8768889980। এই যাচ্ছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের। নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে শ্যাওলা গ্রিনটা দেখালাম, সেই শ্যাওলা গ্রিনটা থেকে এটা আছে আপনার গ্রিনের সাথে রেড কালারের সুতো দিয়ে বোনা আছে। ওটা একদম প্রপারলি শ্যাওলা গ্রিন, এটা গ্রিনের সাথে রেডের সুতো দিয়ে বোনা আছে। এই যে রেড আছে, রেডের সুতো দিয়ে গ্রিনটা বোনা আছে, মানে এটা ডুয়েল টোনের। এই যে কালারটা আছে সেটা হচ্ছে ডুয়েল টোন কালার। এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আপনার আঁচল, আর এটা হচ্ছে আপনার বডি পার্ট। এটা কিন্তু ব্লাউজ পিস নেই, এটা কিন্তু ব্লাউজ পিস নেই, এটা কিন্তু ব্লাউজ পিস নেই। সাইডে যাচ্ছে আপনার পুরোটাই ডুয়েল টোনের উপরে অপূর্ব সুন্দর একটা গ্রিন কালার, গ্রিনের উপরে রেডের যে টোনটা এসছে এটা ভীষণ সুন্দর একটা লুকস দেবে। দেখুন আপনারা, এই জামদানিগুলো একটু অন্যরকম, যেগুলো দোকানে দেখা যায় সেগুলো থেকে আমি আপনাদেরকে একটু আনকমন টাইপেরই দেওয়ার চেষ্টা করছি। তো জানাবেন আপনাদের কেমন লাগলো। নেক্সট কালার যাচ্ছে আপনার পার্পল, একদম ডিপ পার্পল। নেক্সট কালার যাচ্ছে একটা ওয়াও কালার, ডিপ পার্পল। পার্পলের সাথে ব্ল্যাকের একটা ওয়েল টোন কালার আছে, পার্পলের সাথে ব্ল্যাকের শেড দেওয়া আছে। এটার সাথে আপনার গোল্ডেন জারির কাজ করা আছে। এই দেখুন, এই যাচ্ছে শাড়ি, পুরো একদম সফট কটনের ওপরে শাড়িটা, কটন বেসের। এটা কিন্তু অর্গানজা নয়, দারুণ সুন্দর একটা শাড়ি। এটা আছে আপনার হোয়াইট সুতোর কাজ করা, এটা আছে গোল্ডেন জারির কাজ করা। এই যে কাজগুলো দেখছেন এটা আপনারা পুরো বডিতে পাচ্ছেন, আর এই যে কাজগুলো আছে এটা আপনারা আঁচলে পাচ্ছেন।
ঠিক আছে, এই যাচ্ছে শাড়ি। এটার কিন্তু কোনো ব্লাউজ পিস নেই। শাড়ির দাম যাচ্ছে আপনার 1520, 1520, 1520। শাড়ির দাম যাচ্ছে আপনার 1520, 1520। নেক্সট কালার আসছে আপনার, নেক্সট কালার আসছে আপনার, এটা হচ্ছে একটা পেস্তা গ্রিন কালার, একদম প্যারট গ্রিনের যে হালকা কালারটা সেটা বলতে পারেন। এই দেখুন, দারুণ সুন্দর একটা কালার, মানে কটনের উপরে এই জামদানিগুলো 1520 টাকায় ভীষণ সুন্দর। দেখুন, এই যাচ্ছে শাড়ি। এটারও আপনার এটা হচ্ছে আপনার আঁচল পোর্শনটা। এই যাচ্ছে আপনার আঁচল পোর্শনটা। আঁচল পোর্শনের যে ডিজাইনটা আছে সেটা একটা ফ্লাওয়ারগুলো একটু অন্যরকম বানানো আছে। দেখুন, এই যাচ্ছে আপনার আঁচল পোর্শনের কাজ, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার পুরো ফুল বডি পার্ট। এই গেল জামদানি সেকশন। জামদানির যে কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখালাম, আমি বারবার বলছি, আমি চেষ্টা করছি সবসময় দোকানের থেকে একটু ইউনিক টাইপের দেখানোর। দোকানে যে সমস্ত জামদানিগুলো পাওয়া যায় সেগুলো আপনারা আমার কাছ থেকে পেলে সেগুলো তো অতটাও ইন্টারেস্ট আপনারা দেখাবেন বলে আমার মনে হয়নি। সেই জন্য আমি চেষ্টা করছি যতটা সম্ভব একটু ইউনিক টাইপের কালেকশন আপনাদেরকে দেওয়ার। দেখুন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। এই গেল আজকে আমার জামদানির কালেকশন। এরপরে জামদানির রিকোয়ারমেন্ট আমার কাছে ছিল, সেই জন্য আমি একটু অন্য টাইপের জামদানি আপনাদের সামনে নিয়ে এলাম। এরপরে নেক্সট কালেকশন আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে? নমস্কার।